আমি পুরো খাবো না।
ও কি বলছো? দরজা খুলে করে
শ্বশুর মশাইয়ের রিভিউ হচ্ছে। Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shyas ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আমি আজকে সকাল সকাল করেছি একটা আকাম, কি বলো তো, এই দেখো ছানার জিলিপি বানিয়েছি, ছানার জিলিপি এই সবে বানানো শেষ হলো। I hope তোমরা এটা শর্টসে দেখে নিয়েছো বা এখনও শেয়ার করিনি, কালকে শেয়ার করব, আর যদি করে ফেলি তো করে ফেলি। আর আজকে কী রান্না হবে জানো? আজকে এমন একটা খাবার আমি আমার শ্বশুরমশাইকে খাওয়াবো যেটা শ্বশুরমশাই হয়তো জীবনে কোনোদিন খাইনি। সেটা হচ্ছে এই দেখো, 2 পিস মাছ আছে। সকালবেলা দীপকে রুটি করে দিয়েছি, শ্বশুরমশাইকেও রুটি করে দিয়েছি, আর আমি খেয়েছি ছাতু। 2 পিস মাছ আছে, সেটা দিয়ে আমি করবো আজকে এই যে যেটা শ্বশুরমশাই জীবনে কোনোদিন খাইনি, সেটা হচ্ছে গাঠি। গাঠি দিয়ে মাছের ঝোল। আমার না ভীষণ খেতে ইচ্ছা করছিল অনেকদিন ধরে, আর সেদিন বাজারে গেছিলাম, দেখলাম বেশ ভালো একটু মানে গাঠিটা দেখে পছন্দ হলো, তার ভাবলাম যে যাই নিয়ে যাই। আর যে কোনো জিনিস দেখবে একার জন্য করতে মানে ইচ্ছা করে না, তো আবার আমার জন্য আলাদা করবো, শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করবো। আর আমার শ্বশুরমশাই মনে হয় না কোনো ঝামেলা করবে বলে, তো একদিন খাইয়ে দেখি কেমন লাগে। আলুর মতনই তো খেতে, আর আলু খেতে তো এরা ভালোই বাসে, তো I hope ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো কিছুই না, জাস্ট জিরে তেজপাতা ফোড়ন দিয়ে যেমন আর কি সবজির ঝোল করা হয় সেরকমই। এটা খেতে একটুখানি ওই ঢ্যাঁড়সের মতন হরহরে হয়, আর খুব হ্যাবক যে খেতে দারুণ ফাটাফাটি তা নয়। না। এই দেখো বন্ধুরা, আমার গাঠি দিয়ে মাছের ঝোল রেডি। চলো ফাইনালি রান্না করেই না আমি স্নান পুজোটা করে নিয়েছিলাম, কারণ সকালবেলা সেরকম কিছু খাইনি, ছাতু খেয়েছিলাম, তার জন্য আর ওয়েট করিনি। এই যে আমার স্নান পুজো কমপ্লিট করে একটুখানি বসেছিলাম 5 মিনিট, তারপরে এই যে খাবো। গাঠির তরকারি কারা কারা খাও বা খাওনি কোনোদিন অবশ্যই জানিও একবার। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:10। ঘুমিয়েছিলাম খেয়ে দিয়ে, ভাবলাম যে দীপ আসতে একটু দেরি হবে, শ্বশুরমশাইকে চাটা করে দিলাম সেই কারণে। এখন সন্ধে দেবো, দিয়ে বরের জন্য অপেক্ষা। হ্যাঁ, 6:10 বাজে দেখো।
দীপ মোটামুটি আর 15-20 মিনিটের মধ্যে চলে আসবে, তো ভাবলাম ও আসার আগে মুড়ি মাখার জিনিসগুলো সব রেডি করে রাখি, তাহলে আসলেই মেখে ফেলতে পারবো। এখানে ছোলা ভেজানো, শসা, পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছি, ব্যাস।
নাটক করছে, গরমে ভাল লাগে না, খোলো।
খুলতেই তো এসছি, মুখটা দেখো কেন।
ঢং করছো তুমি, সারাদিন রোদের মধ্যে ঘুরছি, তুমি এখন ভিডিও করে ঢং করছো।
আমি মুড়ি জিনিসটা খুব একটা পছন্দ করি না, তবে এরকম যদি মুড়ি মাখা হয় তাহলে বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, রোজ রোজ ভালো লাগে না। চানাচুর দিয়ে দিলাম তার মধ্যে, আর আগের দিন ভাজা মশলা তৈরি করে রেখেছিলাম ওই দই বড়ার জন্য, সেখান থেকে একটুখানি দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে চটকে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো মুড়ি, আর এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, একটু আমের আচারও দিয়ে দিয়েছি। ব্যাস, আজকে জমে পুরো ক্ষীর হয়ে যাবে। কারা সন্ধেবেলা এরকম মুড়ি মাখা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। বর কিন্তু এসেই গেছে, বুঝতেই পারছো তো, ও দেখলেও তো তোমরা। This small amount of muri makha is for father-in-law. আজকে সন্ধে হচ্ছে মুড়ি মাখা, মুড়ি মাখা সেমি ঝালমুড়ি, সেমি ঝালমুড়ি। বাদাম তেঁতুলের পাল্প দিলেই সেমি পুরোপুরি ঝালমুড়ি হয়ে যাবে। শ্বশুরমশাইয়ের জন্য যখন চা করেছি না, তখন দীপেরও চাটা আজকে করে নিতে হয়েছে, কারণ দুধ ছিল না, ওই যতটুকু গুঁড়ো দুধ ছিল। আমি ভাবলাম আবার দুধ যদি পায় না পায়। দেখো আমার বরের অবস্থা, টমেটো বেছে বেছে, আমার বরের কাণ্ড দেখো, সব টমেটোগুলো বেছে বেছে আমার পাতে দিচ্ছে। বর আবার চপও এনেছে, দারুণ হয়েছে মুড়ি মাখাটা।
कितने बच्चे घर में? दो बच्चे। घर में कमाने वाला कौन है? अकेले हो?
আমি পুরো খাবো না, আমি পুরো খাবো না, আলুর চপ হাফ খাবো, ডিমের চপ হাফ খাবো।
ब्राह्मण भैया सड़क किनारे सर्व करते हैं टेस्टी और अफोर्डेबल शुद्ध सात्विक नाश्ता, जिसे खाने के लिए दूर दूर से लोग आते हैं। अभी हमें बैंगलोर में ब्राह्मण प्रसादम पर, जहां पर सुबह 8 बजे अपनी शॉप लगाने स्टार्ट कर देते हैं और जैसे नॉर्मल।
চলো আমাদের টিফিন হয়ে গেছে, সন্ধ্যের টিফিন। এখন আবারও যাচ্ছি রান্নাঘরের দিকে, রাতের খাবার করতে হবে। বর আজকে রাতে খাবে না, বরের নিমন্ত্রণ আছে, আমি আর শ্বশুরমশাই খাবো। আর কি রান্না করব চলো শেয়ার করতে তোমাদের সাথে, অনেক দিন বাদে রান্নাটা করব। আর দুপুরবেলা মাছের ঝোল যে গাঠি দিয়ে করেছিলাম, ওটা দুপুরবেলায় শেষ হয়ে গেছে। দেখো এইটার কথা তো ভুলেই গেছি, যাই একটুখানি বরকে টেস্ট করাই, দেখি কেমন হয়েছে, কি বলে বর। খুব গালাগালি খাবো কেন বলো তো, মোর দেখে মনে হচ্ছে ভালো হয়নি।
এই দীপ, দীপ একটা জিনিস দেখা, খেয়ে একটু বলো না গো কেমন হয়েছে।
হুম। আবার
আমাকে তো দেখাতে পারবো না, খালি গায়ে বসে আছি একটুখানি।
এটা কি মালপোয়া?
এ দেবে, এ দেবে, একটুখানি খেয়ে বলো না কেমন হয়েছে।
কি
খেয়ে দেখো, খেয়ে বলো কি।
কি সারা
জানি ভালো হয়নি, কেমন হয়েছে?
খারাপ না, ভালোই।
মোটামুটি, তাই তো?
তুমি বাড়িতে কি করতে চাইছো? কি বাড়িতে করতে চাইছো?
হ্যাঁ,
কি দোকান করবে? ময়রা হবে, ময়রা
আরে আরে সকালবেলা দুধটা কেটে গেছিল তো,
খুব ভালো। বাবাকে খাইছো?
বাবাকে কালকে টিফিনে দেবো। আমার বরের ভালো লেগেছে, আমার বরের ভালো লেগেছে ছাড়া আর শোলা উড়ে আমার হাতে পড়েছে, ভাবো। দেখ এবার একটু শ্বশুরমশাইকে একটা দিতে বললে এক্ষুনি দিই। শ্বশুরমশাইয়ের রিভিউ হচ্ছে ছানা জিলিপি খেয়ে টেস্টটা খুব ভালো হয়েছে, কিন্তু একটু শক্ত। তো যাই হোক, একদম জঘন্য তো হয়নি, খাওয়া তো গেছে, মানে 30টা টাকা নষ্ট হয়নি। খুব গায়ে লাগে সকালবেলা যেন একটা গোটা দুধ কেটে গেছে। তা কী করব তখন? তখন এই হঠাৎ করে মাথায় এলো যে তাহলে ছানা একটু লেবুর রস দিয়ে আরও ভালো করে এটা করে নিয়ে ছানা বানিয়ে নিয়ে ছানার জিলিপি করি। কটা হয়েছে বলো তো? 4টে হয়েছে। আর এখন করছি সোয়াবিনের তরকারি। শ্বশুরমশাই দুপুরবেলা বলেছিল যে আমার নিমন্ত্রণ আছে, যেতেও পারি নাও যেতে পারি। এবার আমি কি করব, তার জন্য এখন সোয়াবিনের তরকারিটা করলাম। এখন আবার দেখলাম চলে গেল। তো যাই হোক, রাতে খাবে না বলেও গেল। তো যদি আমি মানে আমার প্ল্যান ছিল যদি রাতে না খায় আমি আর কিছু করব না, ওই ডিমের অমলেট টমলেট দিয়ে ভাত খেয়ে নেবো। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়। এই সয়াবিনের তরকারিটা থাকবে, সকালবেলা শ্বশুরমশাইয়ের অফিস আছে, উঠেই এই সয়াবিনের তরকারিটা দিয়েই খেতে দিয়ে দিতে পারবো। আর আমি এখন খাবো, বাদ বাকিটা থাকবে। দীপও বলেছে আজকে একটুখানি সয়াবিনের তরকারি খাবে, তবে ও বলেছে একটুখানি কষা কষা করে করো তাহলেই খাবো। সব কিছু কষা কষা ঝাল ঝাল লাল লাল চাই আমার বরের, জানো। বেশ কয়েকদিন ধরেই মাঝে মাঝেই এখন সয়াবিনের তরকারিটা খেতে ইচ্ছা করছে। তাই দীপ যখন আসছিল অফিস থেকে তখনই ওকে বললাম যে এ করো, দুধ আনবে, দুধ তো আনবেই, যা যা আনবে তোমার ব্যাপার, আর তার সাথে একটা সয়াবিনের প্যাকেট নিয়ে চলে আসো, রাতে সয়াবিনের তরকারি করব। আর সয়াবিন করতে করতেই এদিকে দুধ জাল দিয়ে একটুখানি দই পেতে নিলাম। কালকে হয়তো সকালবেলা শ্বশুরমশাই বলতেও পারে তরকারি খাবো না, একটু দই ভাত খাবো। তো সেই কারণে দইটা পেতে রাখলে একটা মানে কি বলবো, একটা এ থাকে আর কি, যে না তরকারি খেতে না চাইলেও আরও সেকেন্ড অপশন আছে। তো চলো, সয়াবিনের তরকারি আমার রেডি। কারা কারা সয়াবিন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করলাম।
রাতের খাবার জোগাড় হয়ে গেছে। এবার আমার ফেভারিট পার্ট পুরো দিনের মধ্যে যেটা থাকে সেটা করছি, সেটা হচ্ছে স্কিন কেয়ার। একটু টক দইয়ের মধ্যে বেসন মধু মিশিয়ে মাখা। চলো আমার স্কিন কেয়ার, রান্নাঘর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে দেখবে? 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন আমি নিয়ে চলে, আরে বাবা, উফ, এই থালাটায় না হাত পুরো কেটে যায় গো। তো নিয়ে চলে এসেছি সয়াবিনের তরকারি আর ভাত। এখন করব ডিনার। তো চলো ডিনারটা করতে করতেই আজকের সারাদিনের ব্লগটা শেষ করলাম। এমনভাবেই আজকে দিনটা কেটেছে। দীপ এখনও আসেনি, ও আসার আগেই বিছানা টিছানা ঝেড়ে টেড়ে কমপ্লিট করে রেখেছি। খাবো দাবো ব্যাস, কাম খাতাম। তো আজকে যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো। টাটা, বাই বাই। আসছি আবারও নেক্সট ব্লগ নিয়ে কাল বাদে পরশু। তোমরা তাড়াতাড়ি আমাকে 1000 করে দাও, 1K করে দাও, তারপরে আমি মাঝে মাঝে লাইভে আসবো, ঠিক আছে? 1K না হলে তো লাইভ করা যায় না। তো তোমরা এখন 902 হয়েছে আমার, তোমরা কি বলে ওটাকে 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে দাও, আমি তারপরে মাঝে মাঝে লাইভে আসবো। এটা ডিসাইড করেছি, এবারে তোমাদের উপর ছেড়ে দিলাম 1K করাটা, ঠিক আছে?